শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মাঝে মধ্যে রয়েছে মেঘলা আকাশ, কখনো কখনো ঝিমঝিম করে পড়ছে বৃষ্টি। তবে এই আবহাওয়ার কারণে সমুদ্রে মাছ ধরার উপর মৎস্যজীবীদের কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি, কিন্তু তা সত্ত্বেও সমুদ্রে মাছ ধরতে যেতে পারছেন না মৎস্যজীবীরা। হঠাৎই উত্তাল হয়ে উঠেছে সমুদ্র, আছড়ে পড়ছে বড় বড় ঢেউ। এই পরিস্থিতিতে জাল ফেলা তো দূরের কথা, ট্রলার নিয়ে সমুদ্রে দাঁড়াতেই পারছেন না মৎস্যজীবীরা। তাই উপকূলের কাছাকাছি নোঙর দিয়ে দাঁড়িয়ে রয়েছে ট্রলারগুলি। সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, গত দুদিন ধরে মৎস্যজীবীরা সমুদ্রে গিয়ে মাছ ধরার জন্য চেষ্টা করছেন, কিন্তু সমুদ্র উত্তাল থাকার কারণে মাছ ধরতে যাওয়া সম্ভব হচ্ছে না। বর্তমানে ট্রলারগুলি সীতারামপুর, হরিপুর ও কেঁদুয়া দ্বীপের কাছে নোঙর করে দাঁড়িয়ে রয়েছে। তাই স্বাভাবিকভাবেই রথযাত্রার সময় ক্ষতির মুখে পড়ছেন মৎস্যজীবীরা। তবে সমুদ্র শান্ত হলে ভালো ইলিশ মাছ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সমুদ্রের জলের নোনা ভাব অনেকটাই কেটে গিয়েছে, মিষ্টি জলের চাপ বাড়ছে, সমুদ্রে ইলিশ হওয়ার পুরোপুরি অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.